নমস্কার বন্ধুরা, Sudipta recipe-তে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম আর একটা রেসিপি তোমার সাথে শেয়ার করতে। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, আর তোমরা এই গরমে ভালো আছো তো? কেমন আছো জানিও। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। আজকে ঘরে যা যা সবজি ছিল সব কিছু একটা শুক্তো করবো, কীভাবে করি আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখাই কী কী নিয়েছি। ঘরে যা ছিল মোটামুটি সব কিছুই নিয়েছি। তাহলে চলো কী করে আমি রান্না করি। আর ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো যেভাবে আছো, পরিবারটাকে বড় করে দাও। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব তোমাদের সাপোর্টে। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো এগোনোই যায় না, তোমরা সাপোর্ট করতে থাকো এরকমভাবে, আমিও নিত্য নতুন ভিডিও দিই তোমাদের। তাহলে চলো দেখাই কী কী নিয়েছি এই শুক্তো করার জন্য। যা যা ছিল ঘরে মোটামুটি সবই নিয়েছি। তাহলে আসো রান্নাটা শুরু করি। চলো দেখাই কী কী নিয়েছি। দেখো এখানে নিয়েছি উচ্ছে, সজনে ডাঁটা, কুমড়ো, সিম, বেগুন, আলু, আর নিয়েছি বড়ি। আর রান্না করার জন্য একটু তেল লাগবে, সর্ষের তেল। এই যে এখানে দুধ ছিল ঘরে, দুধ নিয়েছি। আর এখানে একটু সাদা সর্ষে আর পোস্ত। ফোড়নের জন্য নিয়েছি রাঁধুনি, আর স্বাদের জন্য নুন। এই সবজিগুলোই ছিল আজকে আমার ঘরে। এগুলো দিয়েই তোমাদের দেখাবো ঘরোয়া শুক্তো কীভাবে রান্না হয়, কীভাবে আমি রান্না করি। গ্যাসে একটা কড়াই আগেই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে যাক। কড়াইটা গরম হয়ে গেছে। আগে এই বড়িগুলো ভেজে নেবো, বড়িটা আগে ভেজে নেবো। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
আবার একটু তেল দিয়ে দেবো। এই উচ্ছেগুলো ভেজে নেবো। উচ্ছে আর ডাঁটা একসাথেই ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হবে। সামান্য একটু নুন দিয়ে দেবো। বেশি ভাজবো না, সামান্য একটুখানি নাড়াচাড়া দিয়ে তুলে নেবো। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, আর একটু রাঁধুনি। যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো ভেজে রাখা সজনের ডাঁটা আর উচ্ছে। এবার দিয়ে দেবো জল, এটা গরম জল। ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলুটা সিদ্ধ না হচ্ছে তখন আমি সর্ষে আর পোস্তটা বেটে নেবো। সর্ষে আর পোস্তটা দেখো বেটে নিয়েছি। বেগুন গলে গেছে, আলুও গলে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, দিয়ে দেবো এই দুধটা, বেটে রাখা যে সর্ষে আর পোস্ত।
এবার ঢাকা দিয়ে রাখবো। আলুগুলো গলে গেছে, সব সবজি গলে গেছে। একটু নুনটা দেখবো, দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, আর একটু নুন লাগবে, নুনটা দিয়ে দেবো। একটু নুন কম লাগছিল। সব একদম ঠিকঠাক গলে গেছে। এই গরমে এরকম পরিষ্কার খাবারই ভালো, শরীরও ঠান্ডা রাখে। তেল মশলা যত কম খাওয়া যায় তত ভালো। দেখো এই ঘরোয়া পদ্ধতিতে শুক্তোটা আমার হয়ে গেছে, যে কি সুন্দর ফুটছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো আর আমাকে জানিও কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অতি অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো। সাবস্ক্রাইব করে ভিডিও দেখো, নিত্য নতুন ভিডিও তোমাদের জন্য আমি চেষ্টা করছি করার। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে সরাসরি। আমি আবার তরকারিটা নামিয়ে নিই।
দেখো এই যে তরকারিটা আমার হয়ে গেছে। তাহলে আজকে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর একটা লাইক দিয়ে দিও। পাশে থেকো, যেভাবে আছো সাপোর্ট করো। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমি রোজ চেষ্টা করি তোমাদের নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি যা রান্না করি, যেটা যেভাবে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা এভাবেই পাশে থেকো। একা হাতে ভিডিও করতে হয়, এডিট করতে হয়, সব করতে হয়, শুধু তোমাদের জন্যই। তোমরা একটু দেখো, সাপোর্ট করো। আর বাইরে প্রচণ্ড গরম পড়েছে, বেশি তেল মশলা খাওয়া উচিত না এখন। এই জন্য এরকম পরিষ্কার, এরকম কম তেলে মশলা ছাড়া খাবার খেতে হয়। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলো আবারও বলছি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। তাহলে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।